আসসালামু আলাইকুম, আমরা রয়েছি চট্টগ্রাম চিড়িয়াখানায়। আর চিড়িয়াখানার ভিতরে বিশাল জলহস্তী, এই যে একটি জলহস্তী, আরো একটি জলহস্তী এই যে পানির নিচে কিন্তু একদম সে বসে আছে। আর এটি কিন্তু আস্তে আস্তে পানির মধ্যে হয়তো নামবে। বিশাল আকৃতির জলহস্তীটি, যে আরেকটা কিন্তু শুয়ে আছে, এই যে এটা কিন্তু এখন পানির মধ্যে নেমে গেল। এই যে ডুবে গেল, পানির মধ্যে কিন্তু ডুব দিয়ে দিল। এই যে সেই জলহস্তী, জলহস্তী অর্থাৎ জলের হাতি। এই যে বিশাল আকৃতির মুখ, চোয়ালগুলা কিন্তু অনেক বড়, অনেক বড় বড় চোয়াল। এই যে সে কিন্তু খাবার খাচ্ছে এখনো।
কুমির কিন্তু এদেরকে ভয় পায়, কুমির কিন্তু এদের কাছে যাইতে পারে, সমস্যা হয় না।
তো এই যে দুটি জলহস্তী আমরা কিন্তু চট্টগ্রাম চিড়িয়াখানা দেখতে পেলাম।
এগুলো হচ্ছে পাহাড়ি, হচ্ছে বানর, এগুলো পাহাড়
এই যে খোলামেলা বানর, হ্যাঁ ওই যে গাছ থেকে নামতাছে, ওই যে বানর
এগুলো গাছ থেকে পাহাড় থেকে নেমে আসে।
একদম দলবল সহ কিন্তু চলে আসছে পাহাড় থেকে।
আর হচ্ছে এখানে রাস্তা খেয়ে তারপর আবার
হ্যাঁ খাইতে আসে, খাইতে আসে, খাবার খাইতে আসে।
আর এখানে হচ্ছে দুটো জলহস্তী। আমরা আছি চট্টগ্রাম চিড়িয়াখানাতে।
না
পানির মধ্যে that's why বোঝা যাচ্ছে না যে আসলে কত বড় এটা, আসলে ডাঙায় উঠলে পরে অনেক বড়।
আর এই যে পাশে কিন্তু বাঘের খাঁচাগুলো রয়েছে, এই পাশে কিন্তু বাঘের খাঁচা। আর কিন্তু বাঘ কিন্তু এই যে শুয়ে আছে, রয়্যাল বেঙ্গল টাইগার। ওই ভয় লাগে খাঁচার বাইরে মনে। এই যে সাদা সাদা বাঘ, সাদা বাঘ এবং সে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে বাঘ কিন্তু আসতেছে, এই যে আলম আলম। এই যে এই পাশে কিন্তু বাঘ রয়েছে, এখানে এই পাশে কিন্তু আরেকটি বাঘের খাঁচা, এই যে বাঘের খাঁচা। তো চট্টগ্রাম চিড়িয়াখানাটি অত্যন্ত ছোট, ছোট হলেও কিন্তু সবকিছুই কিন্তু একদম কাছাকাছি, কাছ থেকে কিন্তু সবকিছু কাছ থেকে কিন্তু দেখা যায়। এই যে বাঘ, সে কিন্তু হাঁটাহাঁটি করছে। যদি খাঁচা না থাকতো হয়তো সে এখনই আমাদেরকে। আর উপরে কয়েকটা কিন্তু শুয়ে আছে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর সে রয়্যাল বেঙ্গল টাইগার। আর এই যে খাঁচাগুলো কিন্তু বিশাল বিশাল খাঁচা, খুবই সুন্দর সাজানো গুছানো চট্টগ্রামের এই চিড়িয়াখানাটি। আর এইদিকে হচ্ছে সাদা বাঘ, এই যে সাদা বাঘ, এই যে সাদা বাঘ শুয়ে আছে এখানে, এই যে বাঘ, একদম ন্যাচারাল পরিবেশ, একদম প্রাকৃতিক পরিবেশে চট্টগ্রামের এই চিড়িয়াখানাটি। আর এই যে পাশে কিন্তু বাঘগুলো শুয়ে আছে, এই যে সবাই কিন্তু এখানে শুয়ে আছে খাওয়া দাওয়া শেষে। এই হচ্ছে চিড়িয়াখানা, চট্টগ্রামের চিড়িয়াখানা রয়্যাল বেঙ্গল টাইগার। এগুলো একটু ছোট, আর ওই পাশে যেগুলো দেখলাম এগুলো হচ্ছে অনেক বড় বড় বাঘ রয়েছে, ওইদিকে বাঘ, সিংহ, আর ওইদিকে হচ্ছে ভাল্লুক, তিতির। এবং চট্টগ্রামের চিড়িয়াখানাটি খুবই সুন্দর, ছোট হলে খুবই সুন্দর, সাজানো গোছানো, খুবই ভালো লাগলো। আশা করি আপনারা আসলে এই চিড়িয়াখানার, এই যে ঢুকলো একটা লোক ভিতরে কাজ করতে, এই যে বাঘ। তো অনেকেই আসে দেখতে, অনেকেই, অনেক দর্শনার্থীরা চলে আসে চট্টগ্রামের সেই বাঘ চিড়িয়াখানাটি দেখতে। তো সকলে অবশ্যই চিড়িয়াখানাটি দেখলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।